তো আপনারা দেখেছেন আমরা 90 দিনের মধ্যে রেজাল্ট বের করি, তো এবারেও তাই হবে, তার বাইরে হবে না। পরীক্ষা দিচ্ছে, আনন্দ করে পরীক্ষা দিচ্ছে।
Hi, welcome to another video. MP Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে তোমাদের কি বিষয়ে আলোচনা করবো অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো, এমনকি প্রায় ছাত্র কিন্তু পরীক্ষা দিয়ে একটা চিন্তিত হয়েছে, একটাই চিন্তা করছে। প্রায় প্রত্যেকটা ছাত্র আমাকে বারবার কমেন্ট করছে, বারবার মেসেজ করে বলছে স্যার রেজাল্ট রেজাল্ট এক কিন্তু কোশ্চেন একটাই যে রেজাল্ট কবে। অবশ্যই সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রত্যেকটা বিষয়ে হেল্প করবো। প্রত্যেক সময় রয়েছে MP Tuition Point, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকদিন নিয়মিতভাবে আপডেট পেতে থাকবে। কিভাবে রেজাল্ট চেক করবে সমস্ত কিছু দেখাবো, কোন ওয়েবসাইটে কিভাবে চেক করতে হয়, এমনকি এই সময়টাকে কিভাবে কাটাবে। অনেক ছাত্র কমেন্ট করেছে, কালকে রাত্রে দেখলাম একজন স্টুডেন্ট কমেন্ট করেছে যে স্যার এখন সময় কাটছে না, আগে স্যার বই পড়তাম, প্রতিদিন ক্লাস হতো, প্রতিদিন ক্লাস করতাম, পড়াশোনা করতাম, এভাবে চলে যেতাম, কিন্তু এখন স্যার সময়টা কাটছে না। অবশ্যই কি তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো এখন কি করা উচিত এবং কি কোন বিষয়ে পড়াশোনা করবে যাতে সময়টা। এবং কি তারপরে কোশ্চেন হয়েছে কি যে স্যার 2026-এ কি স্যার সবাই পাস করবে? অবশ্যই এক নম্বর কোশ্চেন প্রায় ছাত্র করেছে। এবার হচ্ছে কত নম্বর পেলে পাস, এটা প্রায় ছাত্র জানে, কিন্তু অলরেডি আমি তোমাদেরকে তবু বলে দেবো। এবার পাসের থেকে কোনো কোনো ছাত্র কি করে, এবার দেখলাম প্রতি বছর দেখি যে পাসের থেকে কত বলছে স্যার আমার স্যার 13 আসছে। অবশ্যই কিন্তু কত নম্বরে পাস আমরা জানি সাধারণত 25 লাগে, তো অবশ্যই 10 স্কুল থেকে দেয়, তাহলে টোটাল হলো কি 23, তো 2 নম্বর কম থাকলো। এবার 2 নম্বর যদি কম থাকে তাহলে স্যার পাস করতে পারবো কি? অবশ্যই সমস্ত কিছু জানাবো তোমাদেরকে এই ভিডিওটা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন করবে, কারণ কি প্রতিদিন নিয়মিত আপডেট পেতে এমনকি সঙ্গে সঙ্গে সবকিছু আপডেট পেতে। আর আমাদের যদি একটা সাবস্ক্রাইব করে দাও আর যদি তোমরা অবশ্যই কমেন্টস করে দাও তাহলে আমাদের কিন্তু ভিডিও করতে আগ্রহী জাগে, এমনকি তোমাদের লাইকটা আমাদের সবচেয়ে সেরা। এবার হচ্ছে দেখো বোনাস মার্ক কত দেবে। এবার বোনাস মার্ক প্রতি বছর দেয়, আমরা জানি প্রতি বছর কিভাবে দেবে সমস্ত কিছু জানাবো। এবার হচ্ছে দেখো প্রথম কোশ্চেন হচ্ছে কি তোমাদের আমি বলবো 2026-এ কি 6 পাস। অ্যাকচুয়ালি দেখো প্রায় কিন্তু প্রতি বছর যেভাবে পাস করে 88% থেকে 80-77%, অর্থাৎ দেখো প্রতি বছর কিন্তু আমি এই বছর কিন্তু এতটা বলতে পারবো যে 90% তুমি ধরে রাখো, প্রায় 90% ছাত্র কিন্তু পাস করছে, কিন্তু বেশিরভাগ ছাত্র কিন্তু পাস করছে। বলে দেবো তোমাদেরকে ভিডিওর শেষে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকো। আমরা প্রত্যেকটা আপডেট যতগুলো দিয়েছি অবশ্যই তোমাদের কিন্তু প্রত্যেকটা আপডেট হয়েছে, আমরা যেগুলো দেবো সেগুলো কিন্তু একদম কারেন্ট হবে। এবার হচ্ছে দেখো তারপরে তোমাদেরকে ওটা পরে বলবো। এবার হচ্ছে পাশের থেকে যদি 1 থেকে 2 নম্বর মানে কি 2 থেকে 3 নম্বর কম থাকে অবশ্যই কি কি পাস করতে পারবে। অবশ্যই দেখো প্রতি বছর যেভাবে পাস করে ছাত্ররা আমরা বলবো প্রতি বছর দেখি। এবার হচ্ছে কোনো কোনো ছাত্র কি করেছে ফিজিক্স, অর্থাৎ তুমি দেখলাম ফিজিক্সে আর বাকি কিন্তু বেঙ্গলিতে বাকি সাবজেক্ট গুলোতে কত পেয়েছে 70 করে পেয়েছে, বা কোনোটাতে 60 পেয়েছে, 65 পেয়েছে।
এবার হচ্ছে তারপরে চলে আসলাম কি ম্যাথ সাবজেক্টে যদি দেখি, ম্যাথে তো প্রায় ছাত্র ভয়। তো ম্যাথ সাবজেক্টের ক্ষেত্রে আমি বলবো যে কোনো ছাত্র কি করেছে, ম্যাথে প্রতি বছর কোশ্চেন ভুল হয়, 1-2 নম্বর প্রতি বছর শিক্ষা পর্ষদের বোনাস মার্ক থাকে, প্লাস কি এমনি ছাত্রদেরকে বোনাস মার্ক দেয়। তো দেখো প্রতি বছর কিন্তু এবার ম্যাথে দুই একটা কোশ্চেন ভুল আছে, যদি নাম্বার দিতে চায় তাহলে অবশ্যই দিবে, যদি না দিতে ওনাদের ব্যাপার। এবার হচ্ছে তারপরে দেখো কোশ্চেন হচ্ছে ছাত্র কি করেছে, এমসিকিউ সলভ করেছে, কয়েকটা কোশ্চেন ম্যাথ করেছে, কিন্তু স্যার নাম্বার দেখছে স্যার এসে অবশ্যই অ্যান্সার শিট মিলিয়ে যখন অ্যান্সার মিলাচ্ছে তখন দেখছে স্যার আমার টোটাল হচ্ছে কি 12 নম্বর আসছে, ঠিক আছে। এবার স্কুল থেকে কত, স্কুল থেকে কোনো কোনো স্কুল থেকে তোমার 10 মার্ক, ঠিক আছে, 10 মার্ক। এবার হচ্ছে টোটাল কত হলো, আমরা জানি পাস মার্ক কত হচ্ছে, পাস মার্ক আমি বলে দিচ্ছি পাস কত নাম্বার, অবশ্যই 25 নম্বর আমরা জানি সাধারণত পাস প্রত্যেকটা বিষয়ে 25 করে লাগবে। তারপরে তোমাদের 25 করে পেলে অবশ্যই 175, 175 যত হচ্ছে তত। এবার হচ্ছে যদি ফার্স্ট ডিভিশন কত মার্কে আমি বলে দেবো, সেকেন্ড ডিভিশন কত মার্কে এবং কি লেটার মার্ক কত মার্কে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। এবার হচ্ছে তারপরে দেখো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ক্ষেত্রে যদি বলি তাহলে কত হলো টোটাল নাম্বার, দেখো টোটাল হচ্ছে 22, ঠিক আছে। এবার যদি 22 নম্বরে আর লাগছে কত নাম্বার আমাকে লাগবে, নাম্বার যেহেতু তোমার নাই তাহলে 3 নম্বর এখানে দেখো 3 নম্বর প্রতি বছর দেখো 3 নম্বর থেকে বোনাস দেয়। এবার যদি আমি বলি যে স্যার আমি পেয়েছি স্যার কত 11, অর্থাৎ স্কুল থেকে 10 বা স্কুল থেকে কোনো স্কুল থেকে 9 দেয়। এবার হচ্ছে তোমার যদি দেখি তাহলে 21 আসছে, 21-এর মধ্যে তোমাকে 4 কিন্তু কোনো রকম ভাবে দিবে না, 2 3 থেকে তো কম থাকে 2 থেকে 3, এবার হচ্ছে 2 3 1 যদি কম থাকে এগুলো নাম্বারে তোমাকে নাম্বার দিয়ে দিবে। এবার যদি বলে স্যার 4 নম্বর, 4 নম্বর করে কোনো রকম ভাবে কিন্তু প্রতি বছর দেখিনি বোনাস মার্ক, কিন্তু তবু কিন্তু এবছর শিক্ষা পর্ষদ বলেছে নাম্বার বাড়িয়ে দাও। এবারে প্রতি বছর দিয়ে যায়, কোনো কোনো ছাত্র আমি দেখেছিলাম 23 পেয়েছিল, +2 করে দিয়েছে, 25 দিয়েছে, যাতে সাবজেক্টটাতে কিন্তু পাস করতে পারে। এবার হচ্ছে বোনাস মার্ক কিন্তু প্রতি বছর এটা নিশ্চিত থাকো, যার কিন্তু 2-3 নম্বর কম আছে অবশ্যই তারা কিন্তু পাস করে প্রত্যেকটা সাবজেক্টে, এটা কিন্তু মাথায় নিয়ে আসো না, চিন্তা করো না, চিন্তা করার কোনো দরকার নেই। এবার গেল, এবার দেখো 2026-এ কি অবশ্যই পাস করছে প্রায় 90% আমি বললাম। এবার রেজাল্টটা যদি দেখি তার রেজাল্ট কবে দেবে, এবার যে দেখি তো রেজাল্ট তোমরা ধরে রাখো কিন্তু আমরা বলেছি যে যেটা 3 মাস পরে দেবে, অর্থাৎ 3 মাস বলতে এখানে দেখো আমি বলবো যে মে মাসের, অর্থাৎ তোমাদের মে মাসের কিন্তু ফার্স্ট উইক বা সেকেন্ড উইক দিয়ে দিবে, তো 1 উইক ধরতে পারো, ঠিক আছে, বা 10 উইকে ধরতে পারো, এই দুইটা কিন্তু মাসে দেবে। অবশ্যই কিন্তু মেয়ের কিন্তু আগে কোনো রকম ভাবে কোনো রেজাল্ট দিবে না, কারণ এপ্রিলের মাসে কিন্তু তোমাদের যদি ভোট রয়েছে তাহলে এপ্রিলে যদি মার্চ এপ্রিলে যদি ভোট রয়েছে তাহলে অবশ্যই ভোটের পরে কিন্তু রেজাল্টটা বের করবে। এবার হচ্ছে মার্চে কিন্তু অনেক কিছু, মার্চে কিন্তু পরীক্ষাটা এখন অলরেডি এইচএস এর শেষ হয়নি, ঠিক আছে, এইচএস এর পরীক্ষা শেষ হয়নি এখনো পর্যন্ত, খাতা দেখা কোনো রকম কোনো ভাবে কিন্তু খাতা দেখা কোনো টিচারকে এখনো দেয়নি। যদি অবশ্যই যেদিন খাতা দেখবে তোমাদেরকে বলে দেবো, বা রকম ভাবে খাতা দেখছে সেটা তোমাদের আপডেট পেয়ে যাবে। স্যার রয়েছেন, উনি তোমাদেরকে বলে দেবো, আমাদের ফ্যাকাল্টি রয়েছেন, স্যার তোমাদেরকে সমস্ত কিছু আপডেট জানিয়ে দেবে, খাতা কিভাবে চেক করানো হচ্ছে, কিভাবে দেখানো হচ্ছে, প্রত্যেকটা ছাত্র সেখানে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে প্রত্যেকটা ভিডিও। এবার দেখো যদি প্রত্যেকটা সাবজেক্টের, এবার হচ্ছে এইচএস এর পরীক্ষা চলছে অলরেডি, কিন্তু স্যারকে ফোন করেছিলাম, স্যার বলছে এখনো কোনো রকম ভাবে কাউকে খাতা দেখানো হয়নি, দেওয়া হয়নি, কারণ এইচএস এর পরীক্ষা চলছে, তারা এইচএস এর গাইড দেয়। এবার হচ্ছে তারপরে দেখো যে 26-এ এবার হলো গেল। এবার হচ্ছে কথা, প্রত্যেকটা ছাত্র কিন্তু চিন্তা দিচ্ছে স্যার ফার্স্ট ডিভিশন কত মার্ক, সেকেন্ড ডিভিশন, অবশ্য বলবো। এবার দেখো আমি যদি দেখি তার স্টার মার্ক, দেখো স্টার মার্ক প্রতি বছর কিন্তু 500 কত তো হয়, অবশ্যই 515 তো 20। এবার যদি 60-70% হয় দেখি, দেখো যদি ফার্স্ট ডিভিশন অর্থাৎ স্টার মার্ক, স্টার মার্ক আমরা জানি সাধারণত কত 500 কিন্তু 25-এ হচ্ছে 75% যদি পেয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু স্টার মার্ক, এটা হচ্ছে কি স্টার, ঠিক আছে, এটা হচ্ছে সবচেয়ে বেশি। এবার যদি ফার্স্ট ডিভিশন দেখি তাহলে প্রথম ওয়ান এস দেখি, তাহলে ওয়ান ডিভিশন দেখি, ঠিক আছে। এবার হচ্ছে ফার্স্ট ডিভিশন যদি দেখি তাহলে ফার্স্ট ডিভিশনে কত মার্ক সাধারণত তোমাদের 400 450-র অফকোর্স থাকবে, ঠিক আছে। 420 থেকে অর্থাৎ 420 নাম্বার পেলে তোমাদের ফার্স্ট ডিভিশন। এবার হচ্ছে 400 কত, 420-তে তোমাদের কিন্তু ফার্স্ট ডিভিশন, 420-তে তোমার অবশ্যই 60% আসছে, তাহলে 60% পেলে কিন্তু ফার্স্ট ডিভিশন। সে কত নম্বরে সেকেন্ড ডিভিশন দেখি তাহলে কি তোমাদের 300 থেকে 350 ধরতে পারবে, 300 থেকে কত হচ্ছে 360 থেকে এরকম নাম্বার, অর্থাৎ পার্সেন্টেজ ধরে রাখতে পারো যে অর্থাৎ 50 থেকে 59 পর্যন্ত, ঠিক আছে, 59 পর্যন্ত। এটা কি সেকেন্ড ডিভিশন। এবার হচ্ছে যদি থার্ড দেখি তাহলে TRD third division, অর্থাৎ ডিভিশন যদি দেখি তাহলে কি কত নম্বরে, অর্থাৎ যদি 250 নম্বর পাও তাহলে 250 নম্বর অর্থাৎ কত পার্সেন্ট, যদি 35% পাও 35% তাহলে অবশ্যই তোমাদের থার্ড ডিভিশন, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের বলে দিই স্টার মার্ক হচ্ছে কি 540, 525-এ, 525-এর উপরে যত পাবে, যদি 530 পাও তাহলে হচ্ছে কি লেটার, ঠিক আছে, লেটার মার্ক। এবার হচ্ছে লেটার মার্ক। এবার হচ্ছে দেখো তারপরে হচ্ছে কি স্টার মার্ক হচ্ছে 525-এ, ফার্স্ট ডিভিশন হচ্ছে কি 420-তে 60% পেলে, টুয়েন ডিভিশন হচ্ছে 350 নম্বরে, অর্থাৎ 50 থেকে যখন 59 এই পার্সেন্টেজের মধ্যে থাকবে তখন থার্ড ডিভিশন হচ্ছে এত। আর পাস মার্ক অর্থাৎ যদি পাস মার্ক দেখি তাহলে পাস মার্ক হচ্ছে তোমাদের 175-এ, ঠিক আছে, 175-এ তোমাদের পাস মার্ক, এটাই 175-এ। এবার তারপরে যত নম্বর পাবে সেগুলো হচ্ছে এরকম। এবার ভিডিওটা যদি কোনো জায়গায় কোনো কিছু বুঝতে অসুবিধা তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রত্যেকটা বিষয়ে হেল্প করবো এমপি টিউশন। যদি কোনো জায়গায় বুঝতে না পারো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এবার হচ্ছে দেখো প্রত্যেকটা বিষয় তোমাদেরকে বলে রাখি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে, লাইক শেয়ার কমেন্ট করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, প্রত্যেকটা বিষয়ে হেল্প করবে, প্রত্যেক সময় রয়েছে এমপি টিউশন পয়েন্ট, প্রত্যেকটা বিষয়ে তোমাদেরকে গাইড করবে। যদি দেখো তোমাদেরকে বলে দিলাম রেজাল্ট খুব শীঘ্রই আসবে, এটা নিশ্চিত থাকো, আর বেশি কিছু চিন্তা করে লাভ নেই। এখন যদি যে কাজটা করবে সেটা বলা হয়নি, অবশ্যই এখন তোমরা কাজ করতে পারো একটাই, এই ফাঁকে ফাঁকে কিন্তু অনেক সময় কি করে অনেক স্টুডেন্টরা কি করে এই ফাঁকে কি করে 3 মাস, অর্থাৎ 3 মাস যদি সময় রয়েছে 3 মাসে কি করবে অর্থাৎ 3 মাসে তোমরা অবশ্যই করতে পারো, এখানে কম্পিউটার ক্লাস করে নিতে পারো, ঠিক আছে, কম্পিউটার ক্লাস নিতে পারো। অনেক ছাত্র নিয়ে নেয় 3 মাসের কোর্স ফি, অর্থাৎ কোর্স নিয়ে নেয়। এবার অনেক ছাত্র কি করে 3 মাসের জন্য অনেক কিছু যার শিক্ষা মানে কি যেটা ইচ্ছা আছে, ইচ্ছাকৃত শেখার কোনো ড্যান্স, তারপরে ক্লাসিক্যাল ড্যান্স, তারপরে তোমাদের বলে অনেক কিছু রয়েছে। যদি ক্রিকেট শেখার ইচ্ছা থাকে ক্রিকেট, অনেক ছাত্র কিন্তু এই সময় অনেক কিছু করে, যার খেলাধুলা করার ইচ্ছা আছে সে প্লেগ্রাউন্ডে এমনকি সেখানে শিখতে যাবে। যদি কারো কিন্তু কোনো কিছু মিউজিক টিউজিক আছে সেগুলো করবে, যেটা এখন ভালো লাগবে 3 মাসে শিখে রাখো। আর যদি সব থেকে বেস্ট হচ্ছে কম্পিউটার, অনেক ছাত্র যায় কম্পিউটার শিখতে, কম্পিউটারটা শিখে রাখতে পারো। এবার হচ্ছে 3 মাস যদি সময় না কাটে তো অবশ্যই গল্পের বই পড়তে পারো, বিভিন্ন ধরনের গল্পের বই রয়েছে, আমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লাগিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করে নিতে পারো। অবশ্যই ফ্লিপকার্টে পাওয়া যায় এবং কি অ্যামাজনও পাওয়া যায়, সেখান থেকে তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, অবশ্যই গল্পের বইগুলো দেখে নিবে। ভালো ভালো গল্পের বই আছে বিভূতিভূষণের, তারপর অনেক জায়গায় অনেক রাইটারের গল্প আছে, রবীন্দ্রনাথ ঠাকুরও আছে ভালো ভালো গল্প বই, এমনকি বিভিন্ন ধরনের রাইটারের বড় বড় রাইটারদের আছে, তাদের গল্প বইগুলো এখন এই সময় পড়তে পারো। সেগুলো যদি পড়ে তোমাদেরকে ভালো লাগবে, আশা করছি অনেকটা কিন্তু ভালোভাবে উপকৃত হবে। এমনকি তোমরা যদি পারো তাহলে অবশ্যই কম্পিউটারটা শিখে রাখতে পারো। আর বিষয়ে পড়াশোনা করতে হচ্ছে অনেক ছাত্র কি রয়েছে যে এই যে মাধ্যমিকের পরে কি করে এই মানে কি এসএসসি জিডি, অর্থাৎ যদি কারো 18 বছর হয়ে থাকে তাহলে এসএসসি জিডির জন্য অনেক ছেলে ফর্ম ফিল আপ করেছে, তারা কিন্তু পরীক্ষা দিয়ে 18 বছর যদি 18 ইয়ার্স হয়ে থাকে তাহলে অবশ্যই ক্লাস রয়েছে, 3 মাসে তোমরা ক্লাস করো। দেখো বেশি দিন পরীক্ষা নেই, অর্থাৎ মার্চে মনে হয় এপ্রিলে সাধারণত পরীক্ষা স্টার্ট আছে, এসএসসি জিডির মনে পরীক্ষা আছে, তারা অনেক ছাত্র কিন্তু সেগুলো পড়াশোনা করে অবশ্যই অনলাইনে অনেক ক্লাস রয়েছে, এবং কি তোমাদের ক্লাস ব্যাচ পারচেস করতে পারো, অনেক জায়গায় ব্যাচ রয়েছে, অনেক ইনস্টিটিউটে ভালো ভালো পড়ায়, সেখান থেকে করতে পারো, এসএসসি জিডির জন্য পড়াশোনা করতে পারো। আর বিভিন্ন লাইনতে এমনি দেখছি আরো কিছু রয়েছে যেগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য ছোট মোটো যেটা 10 পাসে সেগুলো কিন্তু করতে পারো। অবশ্যই অলরেডি ভিডিও দেওয়া হয়েছে কম্পিটিটিভ এক্সাম কি কি রয়েছে, অবশ্যই ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লাগিয়ে দেবো। যে 10 পাস করার পরে কিন্তু অনেক ছাত্র বসে থাকে, সেই সব কাজে লাগিয়ে যায়। অনেক ছাত্র দেখবে এই সময় কিন্তু 10 পাস করে কিন্তু অনেক জায়গায় চলে যায়। 10 পাস করে তোমাদের রেলের জন্য জব রয়েছে বা তোমাদের হচ্ছে কি অনেক জায়গা রয়েছে, ঠিক আছে, সেগুলো করে চলে যায়। অবশ্যই ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে কি কি রয়েছে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো। এখান থেকে ছিল ভিডিওটা, যদি বুঝতে অসুবিধা অবশ্যই জানাবে আমাকে। Thank you.